নিড টুটা কি? এটা হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। নিড টুটা কি? Modal auxiliary verb. আর হ্যাড টুটা হচ্ছে modal auxiliary verb. Need to শব্দের অর্থ প্রয়োজন, হ্যাড টু শব্দের অর্থ বাধ্য ছিল, পাস্ট ফর্ম বোঝায়, তাই কি না? আচ্ছা, তাহলে বলো দেখি, আমার যাওয়া প্রয়োজন? আমার যাওয়া প্রয়োজন নেই। আমার কি যাওয়া প্রয়োজন? আমার সাহায্য করা প্রয়োজন? I need to help. আমার সাহায্য করা প্রয়োজন নেই। আমার কি সাহায্য করা প্রয়োজন? আমাদের দৌড়ানো প্রয়োজন? আমাদের দৌড়ানো প্রয়োজন? আমাদের দৌড়ানো প্রয়োজন নেই। আমাদের কি দৌড়ানো প্রয়োজন? আমাদের পান করা প্রয়োজন? We need to drink. আমাদের পান করা প্রয়োজন? আমাদের পানি পান করা প্রয়োজন? We need to drink. আচ্ছা, আমাদের পানি পান করার প্রয়োজন নেই। আমাদের কি পানি পান করা প্রয়োজন? গুড। তোমার রান্না করা প্রয়োজন? You need to cook. তোমার রান্না করা প্রয়োজন? তোমার রান্না করা প্রয়োজন নেই। তোমার কি রান্না করা প্রয়োজন? আচ্ছা, আমাদের পড়াশোনা করা প্রয়োজন? আমাদের পড়াশোনা করা প্রয়োজন? আমাদের কঠোর পড়াশোনা করা প্রয়োজন? Study hard. আমাদের কঠোর পড়াশোনার প্রয়োজন নেই। আমাদের কি কঠোর পড়াশোনা করা প্রয়োজন? আমাদের শেখা প্রয়োজন? তোমার শেখা প্রয়োজন? তোমার শেখা প্রয়োজন নেই। তোমার কি শেখা প্রয়োজন? Very good, thank you.